দীর্ঘ আঠেরো মাস ধরে শয্যাশায় থাকা মুর্শিদাবাদ জেলার ফারাক্কার বেনিয়া গ্রামের বাসিন্দা তথা লরি চালক কবির শেখে সহায়তা প্রদান করল অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা স্থানীয়রা জানিয়েছেন কবির শেখ গত দেড় বছর আগে ঝাড়খণ্ডের গোড্ডা লরি চালানোর সময় একটি দুর্ঘটনার শিকার হন তারপর থেকেই তিনি শয্যাশায়ী বর্তমানে চিকিৎসা চলছে তার ফলে পরিবারের দৈনন্দিন চাহিদাও চিকিৎসা খরচ মেটাতেও হিমশিম অবস্থা তার সেই অবস্থায় সংগঠনের পক্ষ থেকে সোমবার তার হাতে তেরো হাজার টাকা তুলে দেওয়া হয় পাশাপাশি দৈনন্দিন খাদ্যের জন্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয় সংগঠনের সদস্যদের মতে মূলত মালদা জেলা কমিটির সভাপতি জামিরুল শেখ ও রাজ্য সভাপতি মোশারফ হোসেনের উদ্যোগেই এই সহায়তা সম্ভব হয়েছে পাশাপাশি সহায়তা করেছেন সর্বভারতীয় সভাপতি সুরেন্দ্র প্রসাদ কোষাধ্যক্ষ আফতার সেন ও সাদিকুল শেখ সহ অন্যান্যরা এদিন সোমবার সংগঠনটির পক্ষ থেকে কবির শেখের বাড়িতে গিয়ে নগদ অর্থ তুলে দেন এবং ভবিষ্যতেও পাশে দাঁড়ানোর আশ্বাস দেন কবির শেখ ও কৃতজ্ঞতা জানিয়েছেন বলেন দীর্ঘ আঠেরো মাস পরে মনে হলো কেউ সত্যি পাশে দাঁড়ালো এই অর্থ আমার চিকিৎসায় খরচ করব। কালিয়াচক থেকে মহাশ্রী আলী রিপোর্ট পুষ্প প্রভাত টিভি আমি ট্রাক চারুক ড্রাইভার ছিলাম আমি গোড ডাই অ্যাক্সিডেন্ট হয়েছিলাম তারপরে আমি অসুস্থ আঠেরো মাস থেকে অসুস্থ হয়ে আছি তারপরে ড্রাইভার সাব সংগঠন থেকে এসেছে সব আমাকে তেরো হাজার টাকা আমার হাতে তুলে দিয়েছে কেমন লাগছে টাকাটি কী করবেন আমি এই টাকা দিয়া এলাজ করাবো আমি সুস্থ হব ভালো হব আমি আবার গাড়ি চালাবো কতদিন ধরে আপনি অসুস্থ রয়েছেন মাস থেকে আছে পরিবারে কে কে রয়েছে আপনি পরিবারে আছে মা আছে বাবা আছে তিনটা ছেলে পিলে আছে বউ আছে আমি আছে সরকার থেকে কোনো রকম সহায়তা করেনি আপনাদের কেউ সাহায্য করেনি আমাদের যা করেছে আমার এই ড্রাইভার ভাইগুলা সব গঠন থেকে করেছে আজকেও তো সহায়তা করলো হ্যাঁ কেমন লাগছে আপনার খুব খুশি হলাম আমি খুব ভালো হলো আরো আরো সাহায্যের আশ্বাস দিয়েছে আরো দিয়েছে যদি হয় তো আরো করব আমরা আপনার নাম কবির সেন জয় জয় ভারত অল ড্রাইভার কল্যাণ সং ভারত জিন্দাবাদ আমি কালিচক তিন নম্বর ব্লক থেকে এমডি আমাদের রাজ্য সভাপতি মাননীয় মোশারুফ হোসেন এবং আমাদের ডিস্ট্রিক্ট সভাপতি জামিরুল স্যারের উদ্দেশ্যে আমরা আজকে ফারাক্কা বানিয়া গেরা মেসেছিলাম কিছুদিন আগে দেখেছিলেন আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমরা একটা স্যারকে কিছু সহযোগিতা করেছিলাম আজকে ওনার একটা অপারেশনের জন্য আমরা কিছু ওনার হাতে তুলে দিলাম তেরো হাজার টাকা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে একটা মেডিকেলে আমাদের কথা চলছে সেখানে ওনার ডকুমেন্টস নিয়ে দেখেছে তো অবশ্যই দু থেকে দিনের ভিতরে আমরা ওখানে ডকুমেন্টস পৌঁছাবার চেষ্টা করব। এবং সেই ড্রাইভারটাকে আমরা সুস্থ করে আবার অবশ্যই ওনার ফ্যামিলিতে যেন ওনার ছেলে মেয়ের সাথে যিনি আহত হয়েছেন তার নাম কি মানে কতদিন আগে তিনি আহত হয়েছিলেন আজ প্রায় মোটামুটি আঠেরো মাস আগে আহত হয়েছিল ওনার নাম আর যিনি আহত হয়েছিলেন ওনার নাম হচ্ছে কাবির শেখ পরিবারে কে কে রয়েছে পরিবারে আছে ওনার দুটো মেয়ে একটা ছেলে এবং ওনার স্ত্রী আছে আপনারা সহায়তা করলেন আছে হ্যাঁ আমরা ড্রাইভার সমাজ থেকে ওয়ার্ল্ড ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে মালদা ডিস্ট্রিক্টে আমরা সহযোগিতা করলাম মানে এরপরেও সহায়তা করার কোনো উদ্যোগ রয়েছে হ্যাঁ অবশ্যই উদ্যোগ রয়েছে এরকম আমরা অনেক ড্রাইভারকে সহযোগিতা করি এবং ড্রাইভারের ক্ষেত্রে প্রত্যেকটা ড্রাইভারকে বলবো যে দেখুন আজকে আমরা কিন্তু স্বাধীন দেশে বাস করছি কিন্তু ডাইবার স্বাধীন না সব জায়গাতে পাবলিকের কাছে বলুন পুলিশ প্রশাসন থেকে নিয়ে সবার কাছে আমরা মার খাচ্ছি এই জন্য প্রত্যেক ড্রাইভার সাথী ভাইকে বলব যে ওয়ার্ল্ড ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হন অবশ্যই আমাদের যেটা মান সম্মান যেটা আমাদের অধিকার আমরা সরকারের কাছ থেকে অবশ্যই দাবি রেখেছি অবশ্যই আমরা সাকসেসফুল হব যদি আমরা ড্রাইভার সময় একসাথে যদি লড়াই করি অবশ্যই পাবো আর আমি একা লড়াই করলে পাবো না তার জন্য প্রত্যেক ড্রাইভার সাথীকে ভাইকে বলতে চাই এই নিউজের মাধ্যমে যে আমরা যেন একসাথে অবশ্যই ড্রাইভার সংগঠনটাকে গড়িয়ে তুলতে পারি জয় হিন্দ জয় ভারত সর্বত নমস্কার জয় হিন্দ জয় ভারত অলফ ভারত জার আমরা এসেছিলাম অল ড্রাইভার ওয়ার্লফারের পক্ষ থেকে আমরা কিছুটা কারিকর্তা এসেছি এখানে এটা দীর্ঘদিন থেকে আমাদের ড্রাইভার সাহেব এটা মানে অসুস্থ অ্যাক্সিডেন্ট হয়ে বাড়িতে পড়ে আছে প্রায় আঠেরো মাস থেকে তো ফারাক্কা জায়গাটার নাম আছে ফারাক্কা আঠেরো মাইল জায়গাটার নাম আজকে ওনার বাড়ি এসছি আমরা কিছু অনুদান নিয়ে আমাদের ওয়ার্ল্ড ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা সংগঠন যখন করি তো সংগঠনের পক্ষ থেকে আমরা কিছু অনুদান দেওয়ার জন্য এখানে এসেছি তো সেই অনুদানটা আমাকে ড্রাইভারটাকে বুঝিয়ে দিলাম আমরা তেরো হাজার টাকা আমরা দিতে পারলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে আগামীতে আরও চেষ্টা করব যেন ড্রাইভার পাশে দাঁড়াতে পারি কিবা বা ড্রাইভার হিতের জন্য আমরা কাজ করতে পারি যেন আমাদের সংগঠনটা মজবুত হয় আমাদের ড্রাইভার সাহেবেরা যেন ভালো থাকে এই বিষয় নিয়ে আমরা কাজ কিছু করার জন্য আমরা কিছু আমরা সংগঠনের কারিকর্তা নিয়ে আমরা এখানে একটা উদ্বোধন মানে এটা আমরা রোগীকে সহায়তা সহায়তা করার জন্য আমরা এখানে পেশেন্টের বাড়িতে এসেছি এর আগে আমরা অনেক ড্রাইভারকে সহায়তা করেছিলাম যেখানে ফারাক্কা আপনারা সকলে জানেন যে খারাক একটা প্যার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছিলো তার ফ্যামিলিকে নব্বই হাজার টাকা অনুদান দেওয়া হয়েছিল আর অনেকগুলো আরও ড্রাইভারের আমরা অনুদান যেমন ইসলামপুরে একটা ড্রাইভার ভাইয়ের ছিল অ্যাক্সিডেন্ট হয়েছিলো ওখান থেকে পোস্টমর্টাম করে আমরা যে কোনো সংগঠনের পক্ষ থেকে খরচ করে নিয়েছিলাম তো এগুলো অনেকগুলো কাজ আমরা করার করছি আবার চেষ্টা করছি করার জন্য ভালো করার জন্য কেন আমাদের ড্রাইভার সমাজ একটা পিছাওয়া জায়গায় তো আমরা চাই আমাদের সমাজটাকে একটু আগেবার চেষ্টা করছি আমাদের আমরা সংগঠনটাকে মজবুত করছি এই বলে আমার বক্তব্য ছিলাম আপনার নাম আপনার নাম আমার নাম ফিরোজ শেখ